আসসালামু আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে নতুন জিনিস একটা নিয়ে এসেছি আবার, এই পিচির ড্রাম। পিচির ড্রাম রাস্তায় কাজ হচ্ছিলো, তা আমি দুটো তিনটে অর্ডার দিয়েছিলাম, দুটো হয়েছে, দুটো দিয়ে গিয়েছে। তো এই পিচির ড্রাম দেখেন, আর আমি এখানে নিয়ে এসেছি উনুন। উনুনের সামনে এই যে আমি এখানে গরম করতে দিয়েছি। এরকম আপনি গ্যাসেও দিতে পারেন। তা এরকম একটা উনুনে এরকম একটা ছুরি নেবেন, ছুরিতে হোক আপনার যাদের সুবিধা তাদের নেবেন। তা এইভাবে নিয়ে আমি এই যে একটা গরম করে দিয়েছি। আর এই দেখেন এইভাবে পুরো দেখেন দেখেন একটু ধরে রাখতে হবে, দিয়ে সমান করে দাগ দিয়ে নেবেন। আমি দাগ দিয়ে পুরো এটা কেটে নেব, বুঝতেই পারছেন। তা গাছের শখ কত, গাছ বসাতে গেলে কত কিছু করতে হয় নিজের। আর এই একটা আছে ড্রাম, দেখেন এটাও বুঝতেই পারছেন যে কতটা পিচ লেগে আছে এই পিচের ড্রামটা। গা দেখতে পাচ্ছেন কত নোংরাও আছে পিচের ড্রামে। তাই পিচের ড্রামগুলো পরিষ্কার করতে গেলে, দুটো পরিষ্কার করতে গেলে তো পাঁচশো কেরোসিন তো আমার লাগবেই অবশ্যই। তা আপনারা কিনেও করতে পারেন। পিচের ড্রামগুলো নিলে কি পিচের ড্রামগুলো ভীষণ বড় আর সুবিধাও হয় গাছ বসানোর জন্যে। তা আমি এখানে নিয়েছি, এগুলো মনে হচ্ছে পাঁচশো টাকা করে, এমনি সাড়ে ছশো সাতশো টাকা আমি নিয়েছি আমাদের এক নিজের লোকের কাছ থেকে। তা পাঁচশো টাকা করে নিয়েছে, দুটো নিয়েছি হাজার টাকা, তিনটে আনতে দিয়েছিলাম, এখন একটা দিইনি। তো এই দুটো কেটে আপনি গাছ রোপণ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই চারটে কত সুন্দর, এই যেগুলো দেখিয়েছি দেখেন কত সুন্দর, ভিতরে কালো পিচ হয়ে আছে আর পুরো কেটেও নিয়েছি, কত সুন্দর। এবারে এইগুলো গাছ বসাতে কত ভালো হবে দেখেন। একটু রোদ্দুর দিয়েছি বলে কাট কাট হয়ে গিয়েছে। এর ভিতরে মাটি দিলে আবার গোল গোল মতন হয়ে যাবে, কত সুন্দর লাগছে। আর দেখেন ফুলকপি গাছগুলো কত সুন্দর সব লেগে গিয়েছে। দেখেন এগুলো অ্যারো অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর হয়েছে। দেখেন এইগুলো ছোট ছোট এরকম থামস আপের এতে আপনি এগুলো বসিয়ে দেখেন কত সুন্দর হয়েছে আমার। আর এই একটা ঝালের গাছ, এটাও বসিয়ে দেবো। আর ছোট ছোট পাত্রে এই কাঁঠাল গাছের, আর একটা দেখেন এইটা আমি অন্য পাত্রে ছিল, অন্য পাত্রে ট্রান্সফার করে দেবো। এখন টাইম না, তবে দিয়েছি, অসুবিধা হবে না, তবু বেঁচে আছে। এটা দেখেন গাছটা কত সুন্দর।
দেখেন এতেও কত সুন্দর এই একটা কাঁঠালের চারার ভিতরে দিয়েছি, এই এর সঙ্গে দুটো ঝালের দানা বেরিয়েছে। আর এই যে আছে ব্যাগ, এগুলো স্কুলের ব্যাগ, স্কুলের ব্যাগগুলো ফেলবেন না, যে কোনো সাইডে এক সাইডে ফেলে রাখলে যে কোনো গাছ বসিয়ে দিতে পারবেন। তো দেখেন এই তো আমি ঝালের চারা বসিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখেন। দেখেন এই যে খোল পচা পানি, আর ওদিকে চারটে ড্রামটা কিনেছি, দেখেছেন পিচির ড্রাম কিনে রেখেছি, ওগুলো প্রস্তুত করব। আর এখানে খোল পচা পানি পনেরো দিন হয়ে গিয়েছে, এক সপ্তাহ পর দশ দিন পর পর দেশ পনেরো দিন হয়ে গিয়েছে। আর এখানে আছে পুরো এই যে কলা পচা, পুরো একটা সার, গন্ধ বেরোচ্ছে খুব, দিয়ে মিক্স করে গাছে পুরো দিতে হবে। এটা অল্প দিলেই হবে সব গাছে। পানি কালকে দেওয়া আছে, অল্প করে প্রয়োগ করব, সব অল্প অল্প করে। আর আরেকটা ওইদিকে আচ্ছা আপনাদেরকে দেখাবো যে সবজির খোলা পচিয়ে কতটা সুবিধা হয়। এই দেখেন যে এমনি গাছে দিয়ে এক উপকার, আর একটা দেখেন এই লিকুইডটা এতে আছে কলার খোসা থেকে শুরু করে মোচা থেকে শুরু করে কুমড়ো সমস্ত গন্ধও পাচ্ছে। এই লিকুইড লিকুইডটা সারা গাছে আপনি দিয়ে প্রয়োগ করতে পারবেন, দিলে কত উপকার, বাড়িতে সার তৈরি করা, বুঝতেই পারছেন। আর সমস্ত দেখেন যে লাল শাকের বাড়িতে এই যে আছে বীজ, এর থেকে এখনও আমি অনেক বসাতে পারবো। আর সমস্ত লাল শাক আবার সব বার হয়ে গিয়েছে। আবার এখন এই যে আলু গাছ দেখেন, আলু গাছগুলো কত সুন্দর হয়েছে। আর যেগুলো বাড়িতে এই যে বসিয়েছিলাম ছোট ছোট বেগুন গাছের, তা দেখেন কত সুন্দর সব লেগে গিয়েছে। এখন আমি সবটাই অল্প অল্প করে দিতে থাকবো। আর এই যে লেবু গাছটা আছে আমার, মৌসুমি লেবু, যেহেতু অল্প দেবো, এখন ফুল ধরার টাইম আসছে, সব গাছে অল্প অল্প দিতে হবে।
দেখেন আজান আজানও দিচ্ছে। আজকে আসতে একটু আমার দেরি হয়ে গিয়েছে, নিচের কাজ সেরে তারপর তো আসবো ছাদ বাগানে। আজান দেওয়ার টাইম হয়ে গিয়েছে, আর দিচ্ছেও আজান। আর প্রত্যেক গাছে না দিলে খুব অসুবিধে, পানি সকাল বিকেল তো দিতেই হবে, আর গরমের সময় তো তিনবার করে দিতেই হয়। দেখেন, আর এই দেখেন, এই যে ডালিম গাছটাই একটাই ডালিম ফুল ধরেছে, তাহলে আরও ধরতে পারে, তাহলে এই গাছটা কত যত্ন করতে হবে বুঝতে পারছেন। তাই এতেও আমি ফুল পচা পানি দিচ্ছি, আর এতে আছে এতেও দিচ্ছি। আর যে টমেটো দেখলেন তো কতই টমেটো হয়েছে, টমেটো গাছেতে দিতে হবে যেন আরও প্রচুর টমেটো ধরে আরও প্রচুর ফুল চলে আসে, ওই জন্যই দিতে হবে। তা দেখেন এখানেও কত ফুল চলে এসছে, এখানেও ফুল চলে এসছে, এখানেও দিতে হচ্ছে। আর এই বেগুন গাছেও দিতে হবে। এটা দেখেন লাউ গাছটা দিচ্ছি, লাউ গাছটা কত সুন্দর বেড়ে উঠেছে, পুরো আমার এই অ্যালবেস্টারের চারে পায়রার ঘরে উঠে গিয়েছে, তো বুঝতে তো পারছেন। আর ড্রাগন ফলেও দিচ্ছি অল্প করে, এতে দেওয়া হয় না বেশি কিছু সার। আজকে যে লিকুইডটা সার সবজি খোলার পচা সারটা লিকুইডটা আজকে দিচ্ছি না, আজকে খোল পচা দিয়েছি, কলার খোসা পচা দিয়েছি, আর প্রত্যেকটা গাছে তো দেওয়া হয়েছে। আর দেখেন এই যে একটুখানি গাছ মরে যাচ্ছে, তবু কত বরবটি দেখেন তো, এই বরবটি কোনো বীজ হচ্ছে পুরো বীজ করে আমি আবার নতুন করে বসাবো, আপনাদেরকে দেখাবো। এর থেকে আরও শাখা বের হয়ে ফুল ধরে, ওই জন্য। আর দেখেন সন্ধেও হয়ে গিয়েছে, এই পেয়ারা গাছটাও দেখ, এই যে এই গাছটা নিয়েছিলাম, পানি দেওয়া হয়নি, এর অবস্থাটা খুব খারাপ। যে পেয়ারা গাছটায় এটাও দিচ্ছি, এতে এখন কোনো সার কিছু দেওয়া হয়নি, শুধু পানি দিয়ে রাখা হচ্ছে। তা আজকে পরিচর্যা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকি। আল্লাহ হাফেজ।